ওম ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার, চলে এসেছি ভগবত ভক্তি মার্গের আরও একটি নতুন অধ্যায়ের আলোচনা নিয়ে। তার আগেই বলে রাখি যে পূর্বের পাঠে আমরা একটি গুরুত্বপূর্ণ অধ্যায় পাঠ করেছি, অবশ্যই সেই ভিডিওটি আপনারা শুনে নেবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের অধ্যায়ের আলোচনাটি শুরু করা যাক। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্ধের দশম অধ্যায়, দধীচি মুনির অস্থি দ্বারা দেবতাদের বজ্র নির্মাণ ও বৃত্রাসুরের সাথে যুদ্ধ। শ্রী শুকদেব বললেন, হে মহারাজ পরীক্ষিত, বিশ্বভাবনা ভগবান শ্রীহরি ইন্দ্রকে এইরকম উপদেশ দিয়ে দেবতাদের সামনেই সেখান থেকে অন্তর্হিত হয়ে গেলেন। তখন দেবতারা অথর্ব বেদী দধীচি মুনির কাছে গিয়ে ভগবান শ্রীহরি নির্দেশিত বস্তু প্রার্থনা করলেন। দেবতাদের প্রার্থনা শুনে দধীচি মুনি বড়ই আনন্দিত হলেন। প্রসন্ন উপহাসে ভঙ্গিতে হাসতে হাসতে তিনি বললেন, হে দেবতাগণ, দেহধারী জীবগণের মৃত্যুকালে চেতনা বিলোপক যে দুঃসহ দুঃখ হয়, আপনারা বোধহয় তা জানেন না। যতক্ষণ চেতনা থাকে ততক্ষণ তাকে অসহ্য পীড়া সহ্য করতে হয় এবং শেষে সে মূর্ছিত হয়ে পড়ে। জীবগণ পৃথিবীতে বেঁচে থাকার অভিলাষী, তাই তাদের কাছে তাদের দেহ অত্যন্তই প্রিয়, অমূল্য ও অভীষ্ট বস্তু। সেক্ষেত্রে স্বয়ং বিষ্ণু এসে প্রার্থনা করলেও কে তার নিজের দেহ দান করতে সম্মত হবে? দেবতারা বললেন, হে ব্রাহ্মণ, আপনার মতো উদার ও দয়াবান মহাপুরুষ, পবিত্র কীর্তি স্বজনগণ যার কর্মের প্রশংসা করে থাকেন, পরোপকারের জন্য কোনো বস্তু আপনার পক্ষে অদেয় আছে? হে প্রভু, এ কথা সত্য যে স্বার্থপর লোকের অন্যের ক্লেশ বিবেচনা করার বুদ্ধি থাকে না। প্রার্থী যদি দাতার সংকট বুঝতে পারে তবে সে প্রার্থনা করতেই পারে না। আবার দাতাও প্রার্থীর সংকট জানে না। তিনি প্রার্থীর দুরবস্থা সম্বন্ধে অবগত হলে কখনো না বলতে পারেন না।
দধীচি মুনি বললেন, হে দেবগণ, আপনাদের মুখ থেকে ধর্মকথা শোনার জন্য ইচ্ছে করেই আমি আপনাদের ওই রকম প্রত্যাখ্যান সূচক কথা বলেছি। এই দেহ আমার যতই প্রিয় হোক, একদিন না একদিন এ আমাকে ছেড়ে যাবেই। সুতরাং আমার এই প্রিয় দেহ আপনাদের জন্য অবিলম্বেই আমি পরিত্যাগ করছি। হে দেবশিরোমণিগণ, যে পুরুষ অনিত্য দেহের দ্বারা দুঃখী প্রাণীদের প্রতি দয়া প্রকাশ করে ধর্ম ও যশ অর্জনের চেষ্টা না করে, সে অচেতন স্থাবরগণের চেয়েও অধম। পূর্ণশ্লোক মহাত্মাগণ এই অবিনাশী ধর্মের উপাসনা করেন। সেই ধর্মের স্বরূপ এই যে, মানুষ যে কোনো প্রাণীর দুঃখে দুঃখ এবং সুখে সুখ যেন অনুভব করে। সংসারের ধন, জন, দেহ ইত্যাদি পদার্থ অনিত্য, এদের দ্বারা নিজের কোনো স্বার্থসিদ্ধি হয় না। এগুলি পরকীয় অর্থাৎ অপরের ভোগ্য। আহা, এই ধন, জন ও দেহ দ্বারা মননশীল মানুষ যে পরোপকার করে না, এ তাদের ভীষণ কৃপণতা ও বড়ই দুঃখের বিষয়। শ্রী শুকদেব বললেন, হে পরীক্ষিত, অথর্ববেদী দধীচির এই রকম কৃতনিশ্চয় হয়ে পরব্রহ্ম পরমাত্মা শ্রী ভগবানের সাথে জীবাত্মার ঐক্য স্থাপন করে নিজের স্থূল দেহ ত্যাগ করলেন। তার ইন্দ্রিয়, প্রাণ, মন আর বুদ্ধি সংযত ছিল। তিনি তত্ত্বদর্শী ছিলেন। তার সমস্ত বন্ধন ছিন্ন হয়ে গিয়েছিল। সুতরাং তিনি যখন পরব্রহ্মে চিত্তের একাত্ম যোগে অবস্থিত ছিলেন, তখন তিনি জানতেও পারলেন না যে তার দেহ বিযুক্ত হয়েছে। ভগবানের শক্তিতে উজ্জীবিত হয়ে ইন্দ্রের বল বীর্য অপরিসীম বর্ধিত হয়ে গেল। এদিকে বিশ্বকর্মা দধীচি মুনির অস্থি দ্বারা বজ্র তৈরি করে ইন্দ্রকে অর্পণ করলেন। আর তিনি সেই বজ্র হাতে নিয়ে ঐরাবতে আরোহণ করে যুদ্ধের জন্য প্রস্তুত হলেন। তার সাথে সাথে দেবতাগণও তার চারিদিক বেষ্টন করে তৈরি হলেন। মুনিগণ দেবরাজ ইন্দ্রের স্তুতি করতে লাগলেন। রুদ্রদেব ক্রুদ্ধ হয়ে যেভাবে স্বয়ংকালকে আক্রমণ করেছিলেন, ঠিক সেইভাবে ইন্দ্র ত্রিলোকের হর্ষ উৎপাদন করে বৃত্রাসুরকে বধ করার জন্য পূর্ণ শক্তি প্রয়োগ করে বেগে ধাবিত হলেন।
হে পরীক্ষিত, বৃত্রাসুরও বহু সংখ্যক অসুর সেনাপতিদের দ্বারা পরিবেষ্টিত ছিলেন। বর্তমান বৈবস্বত মন্বন্তরের প্রথম চতুর্যুগে, সত্যযুগের শেষে ত্রেতাযুগের উপক্রমকালে নর্মদা নদীর তীরে দেবতাদের সাথে অসুরদের মহাভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধক্ষেত্রে রুদ্রগণ, বসুগণ, আদিত্যগণ, অশ্বিনী কুমারদ্বয়, পিতৃগণ, অগ্নি, মরুদ্গণ, রিভুগণ, সাধ্যগণ, বিশ্বদেবতাগণের দ্বারা প্রমুখ পরিবেষ্টিত হয়ে দেবতাদের ইন্দ্র বজ্র ধারণ করে সমধিক শোভা পেতে লাগলেন। বৃত্র প্রমুখ অসুরগণ সেই শোভা সহ্য করতে পারলেন না। তখন নমুচি, সম্ভর, অনর্বা, দ্বিমূর্ধা, ঋষভ, অম্বর, হয়গ্রীব, শঙ্কুশিরা, বিপ্রচিত্তি, অয়মুখ, পুলমা, বৃষপর্বা, প্রহেতি, হেতি, উৎকল, সুমালি, মালি ইত্যাদি হাজার হাজার দৈত্য দানব এবং যক্ষ রাক্ষস স্বর্ণময় পরিচ্ছেদে ভূষিত হয়ে দেবরাজ ইন্দ্রের সৈন্যদের অগ্রগমন প্রতিরোধ করে ফেলল। হে পরীক্ষিত, সেই সময় দেবসেনাগণ স্বয়ং মৃত্যুর পক্ষেও অজেয় ছিল। সেই গর্বিত অসুরগণ সিংহনাদ করতে করতে তীব্রভাবে দেবসেনাদের নিপীড়ন করতে লাগল। গদা, পরিঘ, বাণ, প্রাস, মুদগর, তোমর, শূল, পরশু, তরোয়াল, শতঘ্নি, ভূষুণ্ডি প্রভৃতি অস্ত্রশস্ত্রের দ্বারা সেই অসুরগণ সব দিক থেকে সব দেবতাদের আচ্ছন্ন করে ফেলল। চারিদিক থেকে একের পর এক এত বাণ আসতে লাগলো যে সরজালে সমাচ্ছাদিত হয়ে দেবগণ আকাশের মেঘসমূহে আবৃত জ্যোতির্গণের মতো অদৃশ্য অবস্থা প্রাপ্ত হয়েছিলেন। হে পরীক্ষিত, অসুরদের দ্বারা নিক্ষিপ্ত অস্ত্র শস্ত্র দেব সৈন্যগণকেও স্পর্শ করতে পারেননি, কারণ দেবগণ ক্ষিপ্র হস্তে আকাশপথেই সেই সব অস্ত্রশস্ত্র সহস্রধা ছিন্ন বিচ্ছিন্ন করে দিলেন।
এরপর যখন অসুরদের অস্ত্রশস্ত্র নিঃশেষ হয়ে গেল, তখন তারা দেবসেনাদের ওপর পর্বত শিখর, বৃক্ষ আর শিলা নিক্ষেপ করতে লাগল। কিন্তু দেবতাগণ সেই সব কিছুকে আগের মতোই কেটে টুকরো টুকরো করে দিলেন। হে পরীক্ষিত, যখন বৃত্ররক্ষিত অসুরগণ দেখল যে ভুরি ভুরি অস্ত্রশস্ত্র প্রহারেও দেবসৈন্যগণ অক্ষতই রয়েছে, এমনকি বৃক্ষ, পর্বত ও শিলা প্রহারেও তারা সুস্থ দেহে কুশলেই আছে, তখন তারা ভীষণ ভয় পেয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত মহাপুরুষদের প্রতি ক্রুদ্ধ ব্যক্তিগণ রোষযুক্ত কর্কশ বাক্য প্রয়োগ করলে তার যেমন কোনো প্রভাব সেই ভক্তদের উপর পড়ে না, সেই রকমই দেবতাদের পরাজিত করার জন্য অসুরেরা যা কিছু চেষ্টা করল সবই বিফলে গেল। হরিভক্তিবিহীন অসুরগণ নিজেদের সব চেষ্টা ব্যর্থ হতে দেখে বড়ই নিরুদ্গম হয়ে পড়ল। তাদের বীরত্বের গর্ভ চূর্ণ হয়ে গেল। ফলে তারা তাদের অধিপতি বৃত্রাসুরকে রণক্ষেত্রেই ত্যাগ করে পলায়নের সংকল্প করল। কারণ দেবতারা অসুরদের সমস্ত শক্তি পৌরষ হরণ করে নিয়েছিলেন। যখন স্থির চিত্ত বীর বৃত্রাসুর দেখল যে তার অনুগামী অসুর সেনাপতিগণ পলায়ন পর এবং নিজ সৈন্যগণ তীব্র ভয়ে ছিন্ন ভিন্ন হয়ে আগেই পালিয়ে গেছে, তখন উচ্চ হাস্যে সহকারে সে বলতে লাগল, বীরশ্রেষ্ঠ বৃত্রাসুর সময়োচিত বীরোচিত ভাষণ দ্বারা বিপ্রচিত্তি, নমচি, পুলমা, ময়, অনর্বা, সম্ভর প্রভৃতি অসুরদের সম্বোধন করে বলল, হে অসুরবৃন্দ, পালিও না, আমার বক্তব্য শোনো। সন্দেহ নেই যে জন্মগ্রহণ করলে মৃত্যু অবশ্যম্ভাবী। এই সংসারে মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার কোনো ব্যবস্থা বিধাতা পুরুষ করেননি। সেই অবস্থা যদি ওই মৃত্যুর থেকে স্বর্গাদি লাভ রূপ শুভগতি এবং যশলাভ করা সম্ভব হয়, তাহলে সেই সমীচীন মৃত্যু উপস্থিত হলে কোনো বুদ্ধিমান ব্যক্তি সেই মৃত্যুকে বরণ না করে পারবে?
সংসারে দুরকম মৃত্যু পরম দুর্লভ ও শ্রেষ্ঠ বলে মনে করা হয়। এক তো প্রাণবায়ু নিরোধ করে ব্রহ্মচিন্তনের দ্বারা যোগমার্গ অবলম্বনে দেহত্যাগ, আর দ্বিতীয় হল রণক্ষেত্রে অগ্রসর হয়ে পশ্চাৎপদ না হয়ে মৃত্যুবরণ। এই প্রশস্ত মার্গ তোমরা কেন অবহেলা করছো? শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্ধের ইন্দ্র বৃত্রাসুর যুদ্ধ বর্ণন নামক দশম অধ্যায় এখানে সমাপ্ত হলো। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে নিজের মনে করে ক্ষমা করে দেবেন। আর ভালো থাকবেন, ভিডিওটিকে পারলে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের এই sanatan dharma বিভিন্ন দিকে ছড়িয়ে যেতে পারে। আমাদেরই তো কর্তব্য, তাই না, যে আমাদের ধর্মটাকে অনেক বেশি করে প্রসারিত করা। নমস্কার, রাধে রাধে।